নমস্কার বন্ধুরা, বংTips ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সম্পদ অর্জনের জন্য মানুষ অনেক ব্যবস্থা নেয়, প্রতিদিন ঠাকুরের পূজাও করে। এছাড়া মানুষ বিভিন্ন ধরনের প্রতিকারও গ্রহণ করে। কথিত আছে যে শুধু দেবী লক্ষ্মীই নয়, ভগবান বিষ্ণুর পূজা করলেও অনেক আর্থিক সুবিধা পাওয়া যায় এবং প্রচুর আর্থিক লাভও হয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি যে যদি আপনি কখনো জোড়া কলা পান তাহলে অবশ্যই একটি সহজ প্রতিকার চেষ্টা করুন। এই প্রতিকার করলে আপনি মা লক্ষ্মীর পাশাপাশি ভগবান বিষ্ণু ও বাবা মহাদেবের আশীর্বাদ পাবেন, যার ফলে আপনি আর্থিক সুবিধা তো পাবেন, সেই সাথে আপনার জীবনের সব সমস্যা দূরে চলে যাবে। এই প্রতিকার করার জন্য বৃহস্পতিবার বা সোমবার এই দুদিনের যে কোনো একদিন রাতে জোড়া কলার প্রতিকার করতে হবে। প্রতিকার কিভাবে করবেন জানার আগে আপনাকে জানিয়ে রাখি যে আপনার বাড়ির বাগানের কলা গাছে বা বাজার থেকে কিনে আনা কলার মধ্যে যদি জোড়া কলা থাকে তাহলে সেই কলা কখনো খাবেন না। এই জাতীয় খাবার খাওয়া একটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বিশেষ করে মহিলাদের কখনোই জোড়া কলা খাওয়া উচিত নয়। তাই এবার থেকে যখনই আপনি জোড়া কলা পাবেন এই প্রতিকারটি অবশ্যই চেষ্টা করুন। আপনাকে যা করতে হবে তা হলো সোমবার বা বৃহস্পতিবার সন্ধ্যার সময় আপনার ঘরের মন্দিরে যান, পাকা হলুদ রঙের জোড়া কলা নিন। এরপর একটি কলায় কুমকুমের সাহায্যে স্বস্তিক তৈরি করুন এবং দ্বিতীয়টিতে আপনার নাম লিখুন। এরপর বাড়ির মন্দিরে একটি মাটির প্রদীপ ঘি দিয়ে জ্বালুন এবং এর মধ্যে একটি লবঙ্গ রাখুন। তারপর আপনার মন্দিরে যে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি আছে সেখানে ভগবান বিষ্ণুর পায়ের কাছে সেই জোড়া কলাটি রাখুন। এরপর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি তিনবার জপ করুন। এরপর আপনি যে উদ্দেশ্যে এই প্রতিকার করছেন, আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা যাই হোক না কেন সেটি ভগবান বিষ্ণুকে বলুন। এরপর সেই জোড়া কলা ভগবান বিষ্ণুর পায়ের কাছে সারা রাত রেখে ঘুমাতে যান।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে মন্দিরে যান। সেখানে রাখা জোড়া কলাটি 7বার আপনার মাথার উপর ঘোরান ঘড়ির কাঁটার দিকে। 7বার ঘোরানোর পর আপনার ইচ্ছার কথা বলুন এবং যে কোনো শিব মন্দিরে যান এবং ভগবান শিবের পায়ের কাছে রাখুন। কারণ জোড়া কলাকে ভগবান শিবের অর্ধনারীশ্বর রূপ বলে মনে করা হয়। শুধু জোড়া কলা নয়, আপনি যদি কোনো জোড়া ফল বা সবজিও পান তবে আপনাকে অবশ্যই সেগুলি ভগবান শিবের চরণে নিবেদন করতে হবে। এমন জিনিস খাওয়া হয় না। আপনি সেগুলি গরুকে খাওয়াতে পারেন বা ভগবান শিবের চরণে নিবেদন করতে পারেন। এতে আপনার ইচ্ছা শতভাগ পূরণ হবে। আর আপনি যদি লক্ষ্মী প্রাপ্তির প্রতিকার করতে চান তবে প্রথমে সেই জোড়া কলা বা জোড়া ফল মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পায়ের কাছে রাখুন। এরপরে আপনি এটি তুলে শিবলিঙ্গে অর্পণ করুন। এটি করলে আপনি অবশ্যই আপনার বাড়িতে প্রচুর ধনসম্পদ পাবেন। সেই সাথে আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধির অভাব থাকবে না। তো বন্ধুরা, আপনি যদি কখনো জোড়া কলা পান তাহলে অবশ্যই এই প্রতিকারটি চেষ্টা করুন। সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সাথে করলে অবশ্যই আপনার মনোকামনা পূরণ হবে। বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।